আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আছি গোবিন্দগঞ্জের ফুলবাড়ি গ্রামে। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ মানুষের হাত দিয়ে মাছ ধরার কৌশল। এখানে কয়েকজন লোক এসেছে যারা এই নদীর কিছু গর্ত ছিল যেখানে হাত দিয়ে মাছ শিকার করছে তারা। তো এখান থেকে কিন্তু তারা অনেক ধরনের মাছ শিকার করছে। এখানে মূলত পুঁটি মাছ, বালে মাছ, তাছাড়াও নদীর কিছু মাছ আছে চিংড়ি সব বিভিন্ন ধরনের মাছ কিন্তু তারা হাত দিয়ে ধরছে। তো এই মাছটি ধরার জন্য কিন্তু অনেক অভিজ্ঞতার প্রয়োজন হয়। নর্মাল যে কেউ কিন্তু এখানে এসে ইচ্ছা করলে হাত দিয়ে মাছ ধরতে পারবে না, কারণ এখানে হাত দিয়ে মাছ ধরার জন্য পূর্ব অভিজ্ঞতা অবশ্যই প্রয়োজন। তো তাদের কিন্তু এটা যথেষ্ট পরিমাণ আছে। দেখেন এই আঙ্কেলটি তার ছেলেকে নিয়ে এসেছে। ও ছোট হওয়ার কারণে মাছ ধরে ধরে উঁচুতে রাখছে এবং ওখান থেকে মাছগুলো সংগ্রহ করে রাখছে। এবং আরেকটি গ্রুপ আছে, ওরা তিনজন, দুইজন ক্যাপওয়ালা আর এই পাশে যে দাঁড়িয়ালা কাকা, এনারা তিনজন কিন্তু এক গ্রুপ, আর এই কালো দাড়িওয়ালা কাকা ইনি কিন্তু একটা গ্রুপ একাই, আর ওনার ছেলে। তো সবাই মিলে কিন্তু এখানে সুন্দরভাবে মাছ শিকার করছে এবং তারা কিন্তু খুব ভালো রকম মাছও পাচ্ছে। এবং বলে রাখা ভালো, যখন তারা মাছ শিকার করছে তখন কিন্তু এই পানিগুলো অনেক গরম ছিল এবং এখানে কিন্তু পানি খুবই কম, যেহেতু হাত দিয়ে মাছ ধরছে তারা। আর এই জায়গাটায় একসময় বালু ছিল, তো এখান থেকে বালু কিন্তু ট্রাকে করে নিয়ে যাওয়ার কারণে এই জায়গাটি গর্ত হয়ে গেছে, যার কারণে যখন বন্যার পানি উঠেছিল বা যখন নদীতে বেশি পানি হয়েছিল তখন কিন্তু এই পানিগুলো এখানে জমেছিল। পরবর্তীতে আর নেমে যেতে না পারায় নদীর কিছু মাছও এখানে কিন্তু পানি এইরকমই থেকে গেছে।
কাকা খালি পট পট করে তুলতেছেন ওরা। গুড।
ওই সাইডটায় আছে বড় নদী, আর এই জায়গাটা ছিল নদীর একটা জায়গা, মানে নদীরই একটা অংশ যেখান থেকে বালু ওঠানো হয়েছিল। তো সেখান থেকে কিন্তু তারা দেখেন কতগুলো মাছ ধরছে। তাই কিন্তু প্রতিনিয়তই কিছু না কিছু ধরেই যাচ্ছে। সবার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন। দেখেন এই অ্যাঙ্গেলটা কিন্তু প্রতিনিয়ত একটা না একটা মাছ পাচ্ছেই। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের সত্যিই ভালো লাগে আর এরকম গ্রামীণ মাছ ধরার ভিডিও যদি আপনারা নিয়মিত দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।
বোতল হলে হবে না। যাও যাও দেখে আসো, বোতল আছে নাকি? ও ওটি যাও, ওটি মেলা মানুষ আসে তো, ওটি ওটি থাকলে ওটি পাবো।
আমি এরকম ইন্টারেস্টিং এবং সুন্দর ট্র্যাডিশনাল যে মাছ ধরার ভিডিও আছে এটা কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে দিয়ে থাকবো।
ওটি বসিতে মারবার আসে, খায়া দাদা ফেলে দিয়ে যায়।
তো আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছেন তারা কিন্তু অবশ্যই জানবেন যে আমি বিভিন্ন ধরনের গ্রামীণ যে মাছ ধরা এবং বড়শি দিয়ে যে মাছ ধরা, আসলে এগুলোই কিন্তু আপনাদেরকে দেখিয়ে থাকি।
এদিকে হয় না,
তো আমার যারা নিয়মিত ভিউয়ার্স অবশ্যই তারা তাদের আমার ভিডিও যারা পছন্দ করছেন অবশ্যই তারা কিন্তু নিয়মিতই দেখছেন এবং আমার এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওইলাই দেখ, ওইলাই দেখ।
আগে যে ধরো সে পয়সা করে টাকা ধরে না, ফালতু বাইরে গেল। ধর আমার গেল
ধর
হুম
তুই মাছ গেল
ধরা মাছ চলে গেল না।
যাও যাবু তো গড়াই বড় মাছ তাও জন্য
পাইছে রে পলি, পলি পাইছে,
হুম হুম কি? ঠিক পলি পাচ্ছি রে, ধর দিতে হাজা ফেড়া বালে আদেশ হাজা আর পলি
বাইরে বেড়াই প্রচুর কথা আছে
পানিগুলো ফেলে দিই, ওটুকুলো পানি গায়ে
বাইরে। হ্যাঁ
খালি বালেই পাই বাটা করে বাটা
হ্যাঁ যা
বাটা
বাটা নেই,
খালি বালে দেখিস। বাবা আদা
পড়ে গেল, পড়ে গেল, দিয়েছিল
বাবা
এটা একটা পুঁটি।
এ মাছ কাটা ফির যাবি হে পাগলা, পানি দেওয়া নাকছে, সরে যাও উঠে যা।
এই দে
এ
হ্যাঁ করে দে, কোন ভাগ্য পড়ে
পড়ে গেছে তো পানি দেয় না। দাদা ভাড়া মেশিন নিয়ে পেলি দিয়ে লেছিলেন।
ঠোঙা নিয়েছে, সে ঠোঙা করে ফেলেছে, পুঁটি পেয়েছে না তার পকাটা করে ফেলেছে।
হ্যাঁ
ছোট মানুষ তো সামলাতে পারেনি।
হুম খালি বালের বাচ্চাই কেমন খালি রে,
এ খাই বাইরে বাচ্চা
আমি কই খালি
এ বাইরে হোক আছে তো বালা হয়তো আর জিরা দিছিল আমার কি কি চার হাজার টাকা ছুটে বানি রে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ক্যাং ক্যাং
আশা করি ভালো আছেন, আপনারা ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন কত নদীর আশেপাশে বন্যার পানি ছুটে যাওয়ার পর কারণে পানি একটা সেটি জাউলারা মাছ মারতেছে এবং আশা করি অনেক ভালো, অনেক ভালো কি আছে।
পানি পানি ছাড়া
পারলে এখন ধরো মুখে এখন জেলে আর রানি
এ গেছে বালে বারো বালে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেখতেছেন করতোয়া নদীর বন্যার ছোট ধারাবাহিকতা, আশেপাশে পানি জমানোর ভিতর পাঁচ জালের মাছ মারতেছে।
ওখান নিয়ে আয়।
ভালো লাগছে তাদেরকে এবং আমাদেরকে অনেক ভালো লাগছে।
এখন বান্ধে না হলে উঠে নে নে বান্ধে।
কোনো কামই পাই পাই না।